নিজের স্কুলের প্রোগ্রামে প্রতীকী রূপে এভাবেই খালেদা জিয়ার মতো সেজেছিলেন কিশোরী আন্নুর জাহান তাহা। সেদিন অন্যান্য কিশোরীর মধ্যে কেউ এসেছিলেন শেখ হাসিনার সাজে, কেউ শিরিন শারমিন, কেউ বা বেগম রোকেয়ার প্রতীকী রূপ নিয়ে। কিন্তু তাদের মধ্যে খালেদা জিয়ার প্রতীকী সাজ নেয় তাহা ও তার পরিবারের উপর নেমে আসে অনাকাঙ্ক্ষিত এক স্রোত।
2023 সালের 26শে মার্চে স্বাধীনতা দিবসে আমি খালেদা জিয়া সেজেছিলাম। এই খালেদা জিয়া সাজার অপরাধে আমার স্কুলকে শোকেস করা হয়েছিল। এই কাজগুলো যারা করেছে তাদের বিচার চাই।
স্কুলও এক পর্যায়ে ঝামেলা করা শুরু করলো আওয়ামী লীগের নেতাকর্মী নিয়ে, প্রশাসনিক ঝামেলা, যার কারণে আমার মেয়েকে বাধ্য হয়ে আমার বাড়ি থেকে সরাই দিতে হলো। প্রায় 2 মাস আমার মেয়ে বাড়িও আসতে পারেনি।
স্বৈরাচারমুক্ত স্বাধীন দেশে মানুষ যেন স্বাধীনভাবে কথা বলতে পারে, কোনো শিশুকে যেন এভাবে মানসিক ট্রমায় পড়তে না হয়, সে দাবি জানান তাহার অভিভাবক।
আমি চাইলেও আমার মেয়েকে কখনো একা ছাড়তে পারিনি। আমার মেয়ে একটা ট্রমায় চলে গিয়েছিল।